পুরস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা দুই পাখি খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে বনের পাখি ছিল বনে একদাকে করিয়া মিলন হলো দোহে কি ছিল বিধাতার মনে বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনেতে যাই দোহে মিলে খাঁচার পাখি বলে বনে পাখি আয় খাঁচায় থাকি নিরিবিলি বনের পাখি বলে না আমি শিকলে থরা নাহি দিব খাঁচার পাখি বলে হায় আমি কেমন বনে বাহিরিব বনের পাখি গাহি বাহিরে বসি বসি বনের গান ছিল যত খাঁচার পাখি পরে শিখা নুপুরি তার দুহার ভাষা দুই মতো বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনের গান গাও দেখি খাঁচার পাখি বলে বনের পাখি ভাই খাঁচার গান লহ শিখি বনের পাখি বলে না আমি শিখানু গান নাহি চাই খাঁচার পাখি বলে হায় আমি কেমন এই বুনো গান গাই বনের পাখি বলে আকাশ ঘন নীল কোথা বাথা নাই তার খচায় পাখি বলে খা খাঁটি پوری পাটি কেন খা কাচাড়ি ভাত বনের পাখি বলে আপনা ছাড়ি দাও মেঘের মাছি একে বাড়ি খচায় পাখি বলে निराলা সুখ কোনি বাথিয়া রাখো আপনারে বনের পাখি বলে বলে হায় মেহি কোথায় বসিবার ঠাই এমনি দুই পাখি দোহারে ভালোবাসে তবু কাছে নাহি পাই খাচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে নীরবে চোখে চোখে যায় দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে বুঝাতে নারী আপনায় দুজনে একা একা ঝাপটি মরে পাখা কহে কাছে আয় পাখি বলে না কবে খাচার রুধি দিবে দাঁড় খাচার পাখি বলে হায় মন শখতি নাকি উড়িবার ধন্যবাদ